দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি উদ্বোধন হবে অযোধ্যার রাম মন্দিরের। উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরের রামলালার মূর্তিও প্রতিষ্ঠিত হবে তার হাত ধরে। তবে শুধু ভারত নয়, ভিন দেশেও হিন্দু মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পশ্চিম এশিয়ার একটি দেশ থেকে তাকে মন্দির উদ্বোধনের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ জানিয়েছে সংযুক্ত আরব আমির শাহীর একটি সংস্থা। সেই আমন্ত্রণ গ্রহণও করেছেন মোদী। আগামী বছরের ফেব্রুয়ারিতে আবুধাবিতে গিয়ে মন্দির উদ্বোধন করবেন তিনি। আবুধাবির ওই মন্দির কমিটির তরফ থেকে একটি প্রতিনিধি মণ্ডল বৃহস্পতিবার নতুন প্রধানমন্ত্রী বাসভবনে পৌঁছন। সংস্থার তরফ থেকে ঈশ্বরচরণ স্বামীজি এবং ব্রহ্মহারী স্বামীজি, গুরুবর্য মহন্ত স্বামীজির তরফ থেকে প্রধানমন্ত্রী মোদীকে মন্দির উদ্বোধনের জন্য আমন্ত্রণ জানানো হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ করার সেই ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মন্দির উদ্বোধনের জন্য আমন্ত্রণ করতে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রায় এক ঘন্টা আলোচনা করেন আবুধাবির হিন্দু মন্দিরের প্রতিনিধিমণ্ডল। সেই সময় বৈশ্বিক সৌহার্দ্যের জন্য হিন্দু মন্দিরের মহত্ব এবং বৈশ্বিক মঞ্চে ভারতের আধ্যাত্মিক নেতৃত্বের বিষয়টি নিয়ে মোদীর সঙ্গে চর্চা হয় বলে জানা গিয়েছে। সূত্রের খবর, আবুধাবিতে আলবাগবা নামে একটি জায়গায় কুড়ি হাজার বর্গমিটার এলাকায় তৈরি হয়েছে মন্দিরটি। এই মন্দিরের শৈলী অত্যন্ত অত্যাধুনিকভাবে তৈরি করা হয়েছে। প্রাচীন কলা এবং আধুনিক আর্কিটেকচারের মেলবন্ধনের এই মন্দিরের নকশা নির্মাণ করা হয়। দু হাজার আঠেরো সালে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবুধাবির মন্দিরের উদ্বোধন হবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি। তার আগে আগামী বাইশে জানুয়ারি উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। তার হাতেই অযোধ্যার মন্দিরে হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। অযোধ্যায় সেই রাজকীয় উদ্বোধন অনুষ্ঠানের সাক্ষী থাকবে গোটা দেশ। আপাতত সেদিনের অপেক্ষাতেই দেশবাসী। Bureau report, Oneindia Bangla.